আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। চলে আসলাম কৃষিতে জৈব চ্যানেল থেকে আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো, আমরা আসলে রমজান মাস থাকার কারণে মানে দিনের বেলা খুব একটা সময় করতে পারি না, যেহেতু বিকালবেলা অনেকটা এনার্জিও কমে যায়, এগুলার মধ্যে তেমন একটা সময় দিতে পারি না। তারপরেও যতটুকু পারি করি, ভিডিও করতে পারি না। তো রাত্রেবেলা আজকে নতুন আমাদের যে শেডগুলো আছে, যে শেডগুলা সবসময় ভিডিও করা হয় না, সেই শেডে আসলাম। কিন্তু এসে যা দেখলাম তা ক্যাপশনে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। আমার যে দুইটা শেড, এই যে এখন যে শেডটা দেখতেছেন, এই শেডে কিছুটা কিছু আছে, কম হলেও এখানে কিন্তু কিছু মানে আছে, কম বেশি যাই হোক আছে, বা যা আছে ছোটো হয়ে গেছে গোবর রেগুলার না দেওয়ার কারণে বা সময় না দিতে পারার কারণে কিন্তু কেঁচো আছে। কিন্তু কেঁচো থাকার পরেও এগুলো অনেক ছোট হয়ে গেছে। এই যে দেখুন কেঁচোগুলা কিন্তু আমি আপনাদেরকে খালি চোখে অনেকগুলা দেখাও যাইতেছে না, যেগুলা বড় ওইগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কেঁচো এখানে কিন্তু আছে, কিন্তু আরও বেশি থাকতে পারতো বা ছিল। আপনার যেহেতু অযত্ন এখানে একটা হয়ে গেছে ভুলক্রমে, আসলে অনেকগুলো শেড থাকার কারণে সবগুলো শেডে সবসময় সময় দিতে পারছি না, এই কারণে এখানে বিশেষ একটা ক্ষতির মুখে পড়লাম। কিন্তু তার চেয়ে যে বড় ক্ষতিটা আপনাদেরকে আমি এখন দেখাবো, সেটা একটু ভিডিওর একটু পরেই আপনাদেরকে দেখাইতে পারবো বা দেখাইতেছি। আপনার এই শেডটা থেকে যখন আমরা বাইরে হয়ে যাব, পরবর্তীতে যে শেডে যাব, এটা আপনাদেরকে একটু দেখাইতেছি আমি। এক মিনিট একটু অপেক্ষা করুন। আর এই যে কেঁচুগুলা কিন্তু আমরা চাইতেছি যে আসলে কি হালে আছে বা সার কতটুকু হয়েছে এটা দেখানোর জন্য। এই যে শেডটা দেখতেছেন, এই শেডটা এখানে কিন্তু দুইটা হাউস, হ্যাঁ, মাঝখানে এই যে আমার যে পার্টনার সে বসে আছে। এই যে দেখুন, এগুলো কিন্তু আস্তে আস্তে ভাঙতেছে। যদি আপনারা ভিডিওতে দেখতেছেন অনেক জোরে জোরে বাড়ি দিচ্ছে, আসলে এত জোরে কিন্তু সে আঘাত করতেছে না, কারণ আমরা কেঁচুরে সাধারণত আঘাত করি না। এটা ভিডিওটা টাইনে দেওয়ার কারণে অনেক লম্বা হয়ে গেছিলো ভিডিওটা, যাতে ছোট হয় এর জন্য একটু টাইনে দেওয়ার কারণে করছি। এই যে দেখেন এখানে কিন্তু পুরাটা সার হয়ে গেছে। দেখুন ওই যে ওই সাইডটা যেটা সাদা সাদা দেখতেছেন, এটা কিন্তু একটু রৌদ্র লাগার কারণে একটু শুকানো ভাব ধরছে। আর এটা ছিল পলিথিনের নিচে বা বস্তার নিচে, যার কারণে সারটা খুব সুন্দর কালার দেখাইতেছে। আপনারা দেখেন একদম চা পাতা দানার মতো খুব সুন্দর ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, এই যে যে খামারটা দেখলেন, এই খামারে কিন্তু একদম কিছু নাই। এই যে দেখুন এখন কিন্তু আমরা এটা আবার ঢাকিয়ে দিতেছি, এখানে কিন্তু কেঁচু একদম ধ্বংস হয়ে গেছে। তার কারণ হলো এই যে আমরা সময় না দেওয়ার কারণে এখানে আপনার কেঁচুগুলা তদারকি না করতে পারার কারণে গোবর অনেক পুরাতন হয়ে গেছে বা সার হয়ে এখন আবার দেখা গেছে যে দলা হয়ে যেতেছে, কেঁচু কিন্তু খাদ্য না পায় মারা গেল। তো আপনারা সাবধানে থাকবেন, সবসময় একটু খেয়াল রাখবেন যে সঠিকভাবে খাওয়ার পরে যেন গোবরটা দিতে পারেন, এবং বিশেষ কোনো প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে যতটুকু আমি জানি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এখন বলতে পারেন তাহলে আপনি আমাদেরকে দিবেন, আপনি করছেন না কেন? আমি ভাই সময়ের জন্য করতে পারছি না, এর জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।